আমাদের ওখানে এসব প্রভাত ফেরি আমরা করি না। এসব পতাকা উত্তোলন, কুচকাওয়াজ সব আমরা টিভিতে দেখি, টিভিতে।
টিভি? হ্যাঁ, ওই ঠান্ডা ঘরে চা খেতে খেতে।
হ্যাঁ, আগে যখন ছোট ছিলাম তখন স্কুলে যেতাম, বাট বড় হয়ে যাওয়ার পর।
থামলেন কেন? বলুন। হ্যাঁ, টিভিতে দেখেই খান তো। মনে হয় না সেই মহান মানুষগুলোর আত্মত্যাগের কথা? ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি, নেতাজি সুভাষচন্দ্র বোস, ভগৎ সিং, মহাত্মা গান্ধী। আজ স্বাধীন ভারতে দাঁড়িয়ে একবারও দেশের কথা কেউ ভেবেছে? জ্ঞান নয়, সত্যি বলছি। স্বাধীনতা দিবসের দিন সকালবেলা আমাদের সাথে চলুন, দেখবেন পথ পথ করে পতাকা উঠছে আর আমরা সবাই মিলে বলছি জয় হিন্দ,
জয় হিন্দ,
জয় হিন্দ।
তোর মা তো রত্ন করবা, যেমন তুই কুস্তিতে, সে তেমন তুই গানে, সে তেমন তুই লেখা।
লেখা? কিসের লেখা?
হুম।
ওনার লেখা মানে তো ওই সে অষ্টতর শতনাম লেখা।
বলছিলাম যে তরীদেবী, আমাদের ওই স্বাধীনতা দিবসের অনুষ্ঠানের দিন যদি আপনি কিছু করে দেখান, মানে নাচ গান যা খুশি।
আমি?
আচ্ছা বোমা বোমা বোমা, তোমার কিন্তু কিছু একটা করতেই হবে।
Yes, yes, someone do, someone do.
হ্যাঁ হ্যাঁ, করতেই হবে, করতেই হবে।
করতেই হবে, করতেই হবে, হ্যাঁ, করতে হবে, না করবে না, না করবে না, করতে হবে, দেখিয়ে দিতে হবে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমি গাইবো।
গাইবে, হাত তালি, হাত তালি, জোরে জোরে হাত তালি।
এই কুসুমপুরে আয়ু তো আর মাত্র আমার একটা দিন।
আর মাত্র একদিনের জন্য আমরা স্বামী স্ত্রী।
লেট নাইট পার্টি হবে, ডান্স হবে, hang out, you know, just জমে যাবে ফিফটিন্থ অগস্ট। আমি ঠিক সময় ডিস্কে পৌঁছে যাব।
স্বাধীনতা দিবসের দিন পার্টি?
হ্যাঁ, হইচই হবে, মজা হবে, শপিং মলগুলোতে কত ভিড় হয় জানিস? Just hang out.
ছোটবেলায় পাড়ার ক্লাব থেকে প্রভাত ফেরি বেরোতো, মনে পড়ে? কত আনন্দ হতো। যত বড় হচ্ছিস স্বাধীনতার মানেটাই বদলে ফেলছিস। মানুষ কত একা একা বাঁচতে শিখে গেছে। আমরা দেশের জন্য, দেশের মানুষের জন্য কতটা ভাবি।
প্লিজ দিদি, প্লিজ জ্ঞান দিস না।